এই কাকে ভোট দিয়েছিস আসবা? কই ভোট দিয়েছিস দেখা, প্রুফ কি? বাড়ি গিয়ে ভোট দেবো ভোট দেবো, অথচ আমি আমার ভোটার কার্ডই নিয়ে আসিনি। এটা নিয়ে যা, বল আমার আন্টি আর মাইমা ভোট দিয়েছে, পাউরুটি কলাটা দাও। দারুণ খেতে লাগে, একদম হালকা মিষ্টি। তো যখনই আশিপার বাড়ি থেকে কেউ না কেউ আসে তখনই এটা নিয়ে আসে। হেভি লাগিয়েছে এটা। যে ক্যারট আর রাইসটা মিক্সিতে পেস্ট করে দিয়েছি, পেস্ট। হ্যাঁ হ্যাঁ, মানে শুধু ঝামেলা করছে এরা টুপটাপ। তাই ধার আছে আদেও। এই তো আমরা এখন যাচ্ছি ভোট দিতে। ফোনটা ওদের হাতে দিয়ে দেবো, দাঁড়াবে? ঠিক আছে, ফোন ওদের হাতে দিয়ে দেবো। সাহা না কেন, কে জিজ্ঞেস করছে? সাহা না পারভিন। কিছু একটা কিনে দেবো মানে কি কিনে দেবো আবার? দেখ ওখান থেকেই পুলিশ, দেখ তোরা কোথায় দাঁড়াবি মামা? হ্যাঁ শুনলাম, আসতে চলো সুহানি। সুহানি দাঁড়াও, সুহানি দাঁড়াও। এর ভোট দেওয়া হয়ে গেছে। দেখা, এই কাকে ভোট দিয়েছিস আসবা? কই ভোট দিয়েছিস দেখা, প্রুফ কি? এ তোরা কাকে ভোট দিয়েছিস? এ কাকে ভোট দিয়েছিস?
আমরা গডকে ভোট।
গডকে? গডকে ভোট দিয়েছে। চলো বাড়ি গিয়ে কথা বলছি। যে বুথ, বুথের আশেপাশে কাউকে দেখতে পাবে না, সব দূর দূরান্তে বসে আছে। এজেন্টরা তো ভেতরে আছে, আর যারা লোকজন সব দূর দূরান্তে বসে আছে। এই পাউডি গলা লেচ্চাট দেখে দিলি একরকম। চলো আমাদের কি আর দেবে। এই দেখো সব পতাকা খুঁটিগুলো পেতে রেখেছে, কে কোথায় বসবে। সকাল থেকে বসেছিল, এখন দূর দূরান্তে ওই কিছু লোক বসে আছে, পাউরুটি কলা লাড্ডু এসব দিচ্ছে। Hello guys, good afternoon, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে ভোট দিয়ে এলাম সকাল থেকে, আমার মা তো একদম সাত সকালে চলে গেছে ভোট দিতে। আমরা এই এখন কাজ বাজ গুছিয়ে আমি আর আশিপা গেলাম, ভোটটা দিয়ে এলাম, রান্না বান্না করে সব কিছু, এখন শুধু খাওয়া দাওয়া হবে।
আমার তো ভোট এখানেই, আমি তো বলছিলাম যে বাড়ি গিয়ে ভোট দেবো ভোট দেবো, অথচ আমি আমার ভোটার কার্ডই নিয়ে আসিনি। বাড়ি এসে যেদিন প্রথম দিন এলাম, রাত্রেবেলা শুয়ে হঠাৎ মনে হলো আমি আইডেন্টি কার্ডটা নিয়ে এসেছি, তারপর না নিয়ে আসিনি। তো আমার কাছে আমার ড্রাইভিং লাইসেন্স ছিল, সেটা দিয়েই কাজ হয়ে গেছে, ওটাই দেখেছে, ব্যাস ওটাতেই কাজ হয়ে গেছে। বাবাই বললো, আমি তো ভয় পাচ্ছিলাম, বাবাই তারপর বললো যে না ড্রাইভিং লাইসেন্স প্যান কার্ড এগুলো থাকলে হবে। তো আমার কাছে ভোটার কার্ড আর ড্রাইভিং লাইসেন্সটা ছিল, হয়ে গেছে। তো এখন দেখছো তো আমাদের এখানটায় সকালবেলা একবার ঝামেলা হচ্ছিল, মানে ওই যেখানটায় বুথটা আছে ওখানে একদম বাড়ির পাশেই, এই এই যে বাড়িটা দেখছো এর পিছনেই যে স্কুলটা, ওই স্কুলটাতেই। তো সকালে একবার ঝামেলা হচ্ছিল, ওই জন্য এখন সব দূর দূরান্তে, আর ওর বুথের মধ্যে এমন কোনো ভিড়ও নেই, গেলাম আর দিয়ে চলে এলাম। তো চলো আজকে কাবিয়ার মামাও এসছে, চলো কি রান্না করলাম কি হবে না হবে এরপর থেকে ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে স্টার্ট হচ্ছে। লাইন পুরোই ফাঁকা, আমাদের তো পাউরুটি কলা দিল না,
যা তোমরা ওই কলার আম গাছের নিচে দাঁড়িয়ে
ওখানে গিয়ে পাউরুটি কলা আনতে যাবো আমি? তুই যা, এই স্লিপটা নিয়ে যা, বল আমার আন্টি আর মাইমা ভোট দিয়েছে, পাউরুটি কলাটা দাও, যা। তোর কি ওই পাউরুটি কলা খেতে এত ইচ্ছা করছে?
না আমি দিচ্ছে তাই বললাম, বুবু গেলে দেবে।
আগের বারে দিয়েছিল, আগে একবার বল। তুই আজকে শাড়ি পরবি? এই দেখো সুহানি, এক এক করে দেখাই কি রান্না হয়েছে আজকে। একদম আমাদের মিনি সদস্যর জন্যও রান্না হয়েছে। এই যে এটাতে হয়েছে, ওর যেহেতু ছ মাস হয়ে গেছে ওকে তো একটু একটু খাওয়াতে হবে, তো ওর চালটাকে কালকে ভিজিয়ে রেখে সেটাকে পুরো মানে শুকিয়ে রোস্ট করে তারপর গুঁড়ো করে রাখা হয়েছে। এখন গাজর আর এই চাল সিদ্ধ করে রাখা হয়েছে, এতে নুন টুন কিচ্ছু দেওয়া হবে না। এটা আমার খাবে ক্ষীর কদম, আজকে ক্ষীর কদমের খাবার এটা প্রথমে দেখিয়ে দিলাম। তারপরে বললাম আশিবার ভাই এসছে, তো হয়েছে চিকেন কষা। একটা একটা করে কত দূর দূরান্তে রাখা দেখো। এটা হয়েছে বাচ্চাদের ফিশ, মানে গাজর বিনস এইসব দিয়ে ঝোল করেছি কাবিয়া আর সুহানি, কারণ ওদেরকে চিকেনটা রাতে দেব, যেহেতু চিকেন আর মাছ দুটোই এবেলা হয়েছে বড়দের, ওই জন্য ওদের একবেলা করেছি আর একবেলা পরে দেবো। খিদে পেয়েছে? আম কাটবি নাকি?
এই বড় আমটা কাটবো,
বড় আম ও তলা পচা মনে হচ্ছে, দেখি
বাদ দিতে হবে। না না এরকমই থাকে গায়ে।
কেটে দেখ, মিষ্টি হবে।
হুম
আমি আর তুফাইল একটা গাছ পড়ে গেছিল, কলা গাছ, সেই কলা গাছ থেকে এই থোরটা বার করে এই যে ভাজা হয়েছে, অল্প একটু হয়েছে। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর হয়েছে এখানে মাছের ঝোল পটল আলু দিয়ে।
আরেকটা কাটি সবাই আছে।
আচ্ছা, এর মধ্যে আশিফার ভাই নিয়ে এসছে মিষ্টি, এই যে রসগোল্লা আছে। আর আশিফার বাপের বাড়ির ওখানে, মানে আমার শেষদির বাড়ির ওখানে, দুজনেরই তো একই জায়গায়, শেষদির শ্বশুর বাড়ি আর ওর বাপের বাড়ি, ওখানে স্পেশাল এই যে ছানা, ছানার সন্দেশ না কাঁচা গোল্লা, ওই কাঁচা গোল্লা যাই বলো, দারুণ খেতে লাগে, একদম হালকা মিষ্টি। তো যখনই আশিফার বাড়ি থেকে কেউ না কেউ আসে তখনই এটা নিয়ে আসে, কারণ আমরা এটা ভীষণ ভালোবাসি খেতে। চল, আম কাটছিস? পুটলু। চলো, সকালবেলা এত কাজের মাঝে না মানে এইগুলো দেখানোই হয় না। এই যে দেখছো থোরটা, এই থোড়গুলো, এই এই থোড়গুলো কেটে কেটে এখানে রেখেছি। আমি মাকে বললাম শুইয়ে রেখে দাও, দাঁড় করিয়ে রাখলে না থোড়ের রসটা বেরিয়ে যায়, তো এই জন্য কেটে রেখেছি। এই গাছটা আমি আর তুফাইল স্নান করার আগে বেশ একদম জবরদস্ত করে ছাড়িয়েছি। দেখো পুরো গাছটা পড়ে গেছিলো, ওই যে গোড়াটা পড়ে আছে এখনো, এটাকে ছাড়িয়ে এই বার করেছি থোড়টাকে। আমার দিদির ছেলের যে মানে পা ভেঙে গেছে, ও বাড়িতেই আছে এখন, আর আমরা কেউ যাইনি, কারণ আমার শেষদির বাড়ি এখান থেকে অনেক দূর, যেখানে আশিফার বাপের বাড়ি সেখানেই, তো যেহেতু দূরত্বে ওই জন্য একদমই যাওয়া হয়নি। আর যদিও বা আগামীকাল রবিবার, আজকে তো শনিবার, আগামীকাল রবিবার, কালকে ওকে ভর্তি করবে, সোমবার ওর অপারেশন হবে। তো দেখা যাক যেতে পারি কি না, এখনও শিওর না যাবো কি না, সেইভাবে এখনও কথা হয়নি, কি হয় না হয়। বাবাই হয়তো ওই দিক দিয়ে এসে দেখা করে যাবে, কালকে যেহেতু বাবার ছুটি আছে। তো এখন মোটামুটি ঠিক আছে। এই দেখো, আমাদের বাবাই আমাকে বলেছিল যে শাহানা তুমি যেন মানে টিপসই দেবে না, সাইন করবে। এবার আমি যখন বললাম আশিফাকে আর মাকে যে আমাকে একটা পেন দে আমি সই করবো, সবাই হাসছে, আশিফার ভাইও হাসছে, বলছে তুমি কেন সই করবে, তুমি সবাই টিপছাপই দিচ্ছে, পুরো বোকা বোকা লাগবে ওখানে পেন নিয়ে গেলে। ওই জন্য আমি ছাপই দিয়ে এলাম। পানি উঠে গেছে? পানি পড়বে না আর? কেন, ট্যাঙ্কে কিছু লাগানো? পানি কি ট্যাঙ্কি ভার গই হ্যায়। এবার মোটর বন্ধ করেছিস? বাহ, হেভি সিস্টেম করেছে মামা, আর পানি ওয়েস্ট হবে না, আর পানি ওয়েস্ট হবে না। আসলে আমাদের পাম্পটা একদম এই দিক দিয়ে তো পানি মানে ট্যাঙ্কি ভর্তি হয়ে গেলে এখান দিয়ে যতক্ষণ না জল বেরোয় ততক্ষণ আমরা বুঝতে পারি না যে ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে। তো আমার ভাই এই সিস্টেমটা করেছে, ট্যাঙ্কির মধ্যে কিছু একটা লাগানো আছে যেটা মানে পানির লেভেলটা মেপে এখানে ইন্ডিকেটারে আমাদের বলে দিচ্ছে যে ট্যাঙ্কি ফুল হয়ে গয়া, তাই তো? বাহ, এ আর একবার দেবো? কোন সুইচটা? এই দেখো, দেখেছো ট্যাঙ্কি ফুল হয়ে গেছে।
সাবধান, দেখেছো হেব্বি লাগিয়েছে এটা। আপু এ ক্যারক্যারানি যা গলা, ও এমনিতেই বুঝতে পারবে যে হ্যাঁ ট্যাঙ্কি এবার ফুল হয়ে গেছে। খুব ভালো কাজ করেছে পাপা এটা। প্রচুর প্রচুর মানে ওয়াটার ওয়েস্ট হয়। কি এই দেখো আমার কোলে উঠবে, এই দেখো আমার কোলে উঠবে, বসবে না এটা আমার কোলে উঠবে। আহলে এই দেখো আমার গুবলু সোনা কি কাটছে দেখো। এই যে ক্যারট আর রাইসটা মিক্সিতে পেস্ট করে দিয়েছি, পেস্ট। হ্যাঁ হ্যাঁ কোলো কোলো কোলো, ভালো লাগছে, খাও।
হ্যাঁ, একসাথে খাইয়ে দিচ্ছ। মিষ্টি মিষ্টি।
গুড বয় আমার, গুড বয় আমার, গুড বয় আমার, গুড বয়। কই আমার গুড বয়? আ গলা উঁচু করে রয়েছে, নিচু কর। হ্যাঁ সুহানি আয়, ভাত খাবি আয়। এক থালা আমও কাটা হয়েছে। এই দেখো আমি ছাদে এলাম, এখানে একটা কেন্ন বেড়াচ্ছে, ওগুলো দেখলেই কেমন লাগে বাবা। তো বিকালবেলা এখন চলে এলাম, তখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে এলাম ছাদে। এক ছাদ জামা কাপড় দেখো, আজকে আমিও কেচেছি প্রচুর, এখান থেকে ওই মাথা পর্যন্ত পুরো সব আমার। বাড়ি থেকে এসে পর্যন্ত এখনো জামা কাপড় মানে সেইভাবে কাচা হয়নি জানো তো। আর এগুলো দেখেছো বাড়িতে টুকটাক পরেছিলাম, তো সেগুলোই কাচতে তো হতোই, কিন্তু কাঁচা হয়ে উঠছিল না, বৃষ্টি হচ্ছিল ওইসবের চক্করে। এই শাড়িটা কাল পরেছিলাম কিন্তু কাঁচা হয়নি, সব আজকে কেচেছি আমি লাইন দিয়ে। আর এখানে একটা জিনিস দেখো, এই গোলাপ খাস আমটা তো সবসময় তোমাদের বলি, এই দেখো মারপিট করছে ওখানে মানে রীতিমতো সব একটা করে আম পড়ছে আর ওরা ওখানে মারপিট করছে কে কুড়াবে সেই নিয়ে। আর একটা জিনিস দেখাই, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ আর ভোটের প্রায় শেষ মোমেন্ট। আর রাস্তাঘাটের লোকজনটা একটু দেখো, এটা হলো আমার বাড়ির সামনের রাস্তাটা, এই যে কাবিয়া, এ কাবিয়া, সুহানি কই দেখো, মানে শুধু ঝামেলা করছে এরা টুপটাপ করে।
ঠিক আছে, এই কিছু লোক ওই বসে আছে কিছু, দেখছো ওই কিছু বসে আছে, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর লাগিয়ে রেখেছে। এই খানিকটা আছে, এই যে তুফাইল আছে, কি ওটা? হ্যাঁ হ্যাঁ দেখো চলে এসছে আমার কবিতা। হ্যালো কবিতা, দেখো এই খানিকজন বসে আছে।
লাল জুতো আছে না, লাল এখন
হ্যাঁ লাল জুতোটা তো পরতে পারতে, তা জুতো তুলে দেখাই লোকে কি? এ তোদের সেই এইটা কি গাছ? আপেল গাছে আপেল হয়নি এখনো,
বড় হয়ে গেছে,
একটু বড় হয়েছে না? আর আঙুর গাছ তো ঝুলে গেছে। এটা কি গাছ? এটা কাবিয়াদের আপেল গাছ, একটু বড় হয়েছে বল কাবিয়া। আর ওই যে আঙুর গাছ ছিল, আঙুর গাছটা পড়ে গেছে।
এরকম
হ্যাঁ তুমি কি খাচ্ছ?
দুটো
তো বাড়ি এসে মাঝখানে একদিন এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, তারপরে আবার এই দুদিন পরে ছাদে উঠলাম। ভাল লাগছে আজকে, ওয়েদারটা মেনলি ভালো, আজকে অত গরমও নেই, কিন্তু আমার গলার অবস্থাটা ভীষণই খারাপ, তাই না কাবিয়া? আর এখানে জানিস কাবিয়া মারপিট করছে ওরা। চলো জামা কাপড়গুলো তুলে নি। এখানে মারপিট দেখো, এই বাঁদরের অবস্থা দেখো। আমি কিন্তু বলে দেবো মামাকে ডেকে। তুই কি চাইছিস আমি মামাকে বলবো? তুই উঠলে ওরাও উঠবে, তুই চাইছিস? ওই অকারণে পা ধরছিস কেন? এই দে এই দে, আবার মামার বাড়ি এসে যে কি বদমাশ হয়েছে, মুখে দিচ্ছ কেন? কালকে মেরেছিলাম না, ছাড়ো,
ইচ্ছা করে করছি,
ইচ্ছা করে করতে হবে না, চলো।
করছি
হ্যাঁ, স্টিলের অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, আর মার বক্তব্য হলো এই গাছটা ক বছর বসিয়েছো? তিন চার বছর বসিয়েছে, কিন্তু এখনো লিচু হয়নি। তো মাকে কে বলেছে যে এরকম করে পাতা ভেঙে দিলে লিচু হবে, ওই জন্য আমার মা সারা দিন ধরে টুকটুক করে আসছে আর পাতা ভেঙে যাচ্ছে গাছের। ওই দেখো টাল করছে ভেঙে ভেঙে।
কাছাকাছি।
একটা এই যে ঝড় হলো না, ওই ঝড়ে দেখো একটা ডাল পুরো ভেঙে গেছে। তুফাইলের ঠ্যাংটা ধরো মা।
আমার পা ধরছে তুমি যা ধরেছো তোমার ওই হাত নিয়ে পড়ে
দেখ তুই একটু করে কেটে দে ঝট করে। ওই দায় ধার আছে আদেও। এই তো
আমার মাথায়।
জাল ধরে পড়ে যাবো।
এই গাছটা এবার বসিয়ে দাও, আর নেই তো, আর কোথায় ভাঙিনি তো।
আর আর না না না
এবার তুই ওই মাথাগুলো একটু একটু ভেঙে দে, আম্মা যেরকম ভেঙে দিচ্ছে।
এরকম পাতা একটু ভেঙে ভেঙে দে, দা নিচে ফেল,
দা আমার কাছে, দা নিচে ফেল। ওই ওইরকম কর না, হাত দিয়ে ভাঙতে হবে।
না ভাঙতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু আগা।
যেমন বিষ্ণুবালি যেরকম ভাঙে না, ঠিক আছে।
হ্যাঁ, পুরো গাছটা সাড়ে সর্বনাশ করছে, দেখো গাছে পাতা পুরো কেটে দিয়েছে।
দশ।
আশিপার আমার ভাই মিলে দুজনে চপ করেছিল, কি কি ছিল বেশ, পেঁয়াজি, আলুর ঝুড়ি, ছোলা, সব খেয়ে সাবার করে দিয়েছি আমরা। এখন রাত্রেবেলার রান্না হচ্ছে, হয়েছিল প্ল্যান অন্য কিছু, একটু পোলাও হবে, তো আমি বললাম একটু পাতলা ডাল কর। কি আলু ভাজা হচ্ছে,
ওই ওই যেটা পেঁয়াজ দিয়ে যে ছোলাটা ভেজেছিল ওটাকে কাঞ্চকি বলে।
দুপুরের তরকারি আছে। হ্যাঁ,
কাঞ্চি।
সে আবার কি, বাপের বাড়ি আসলে পুরো আনলিমিটেড খাওয়া দাওয়া হয় জানো তো, মানে একটার পর একটা খেয়েই যায় খেয়েই যায়। সন্ধেবেলা এত মানে ওই চপ মুড়ি ছোলা খেয়েছি, ওই জন্য ভাবলাম এখন একটু হাঁটাহাঁটি করে নিই, তাই এই বাইরেটাই চলে এসেছি। তখন দেখছিলে যে এত লোকজন ছিল, যে এই সন্ধে ছটা বেজেছে, ব্যাস সবাই হাওয়া, ভোটও শেষ, লোকজনও ফাঁকা হয়ে গেছে। একটু এই রাস্তাটা হাঁটি, আর বাইরেটা আজকে বেশ একটু হালকা হালকা হাওয়া হচ্ছে, ভালো লাগছে। আজকে দুপুর থেকেই হচ্ছে যে আজকে পোলাও আর চিকেন কষা হবে, কিন্তু সেই সকালবেলা ভাই পোলাওয়ের জন্য চাল টাল সব এনে রেখেছে, কিন্তু আর করলাম না, কারণ ফ্রিজে সবজি মানে নষ্ট হয়ে যাচ্ছে, উচ্ছে টুচ্ছে ছিল সেগুলো, পটল উচ্ছে। তো আবার এখন রাত্রেবেলা হলো না পোলাওটা রাত্রেবেলা হবে, তারপর আবার ডিসিশন হলো না পোলাওটা রাত্রেবেলা করতে হবে না, কালকে করব একেবারে দুপুরবেলা। কাল আসিফার ভাই খেয়ে চলে যাবে, তো কালকে করব। ওই জন্য এখন একটু হালকা, আর নাহলে এখন পোলাও করতে গেলে আমি ওখানে চলে যেতাম, বিজি হয়ে যেতাম। কালকে হবে, কাল কালকে সব দিদিদের আসার কথা ছিল, যদি আমার দিদির ছেলের পাটা না ভাঙতো দেখতে আজকে বাড়ি পুরো জমজমাটি, তো কেউ হয়তো আসবে না। সবারই আসার কথা ছিল, সবার সাথেই সবার দেখা হতো, কিন্তু ওরা আসবে না বলে আর কারোর সাথেই দেখা হবে না।
বাচ্চাদেরকে ম্যানেজ করতে করতে আমরা পুরো নাজেহাল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার ডান হয়ে গেছে। আর এখন আমার মেয়ের জামা বার করতে এসেছি। আজকে কেচে দিয়েছি না জামা কাপড়গুলো, এর মধ্যেই যেমন তেমন করে তুলে রেখেছি, সেটাই বার করছি। ভাবছি ইনার পরিয়ে দেবো আজকে রাতে, আর নাইট ড্রেসটা পরাবো না, কারণ এসি বেশিক্ষণ চালাবো না ওই জন্য। এই শোন শোন শোন, চল আমার ঘরে চল, চল। দাদিয়া কিছু বলবে না, তুই চল। ওই ঘরে যাবে তাই যাবি শুতে?
না।
তা যা শো, শো, মশারি গোজ, মশারি গোজ, ওঠ। ভালোভাবে কথা বল, মারবো কিন্তু ভালোভাবে কথা না বললে।
No. এবার দাও।
Tata, good night. হ্যাঁ মা, আমি আর সুহানি আজকে এখানে শোবো। আর একটা কাঁথা বার করতে হবে তো বল।
হ্যাঁ এখানে।
দে, ওই তো ওই কাঁথাটা দে না, ওই নিচের কাঁথাটা দে। হুম,
নিচে।
মশারিটা আমো না তাহলে, গুড নাইটটা দিয়ে দাও না। তো এবারে বাপের বাড়িতে এসে আমি রান্না করছি খুবই কম, টুকটাক, আশিপাই বেশি করছে। আর আশিপা প্রথম থেকেই, ও যখন কাবিয়া ছিল তখনও ওর ছেলে মেয়েকে ধরে রাখলে ও সব করে দেবে, মানে শুধু ধরে রাখতে হবে ওর ছেলে মেয়েকে। যখন ছেলে মেয়ে বলছে এই কারণেই, কারণ যখন কাবিয়া ছোট ছিল তখন এরকমই হতো। আর এখন ক্ষীরকদমের ক্ষেত্রেও তাই, আমাকে বলে তুমি ধরে রেখে দাও, আমি সব করে নিচ্ছি। তো যেগুলো করার মতো করি, নাহলে আশিপাই করে। ধরো সন্ধ্যে থেকে আমি কোনো কাজ করিনি, এই ডাল, তারপর আলু আলু ভাজা, ডিম ভাজা। সন্ধ্যে থেকে ধরো আমি কোনো কাজ করিনি, ডাল, আলু ভাজা, ডিম ভাজা, এগুলো সব আশিপা করেছে, আর আমি কিছুই করিনি ধরতে গেলে। কি বড় বড় পিঁপড়ে ঘুরছে দেখো, বলো তো এই পিঁপড়ে যদি একটা কোনো বাচ্চাকে কামড়ায় কি হবে? পুরো ডেমো ডেমো পিঁপড়ে ঘুরছে দেখো। এখানে যেহেতু একটু মিষ্টির রস টস পড়েছে না, ওই জন্যই আরও বেশি করে ঘুরছে। ভিজে দিলাম আমন্ড, আমার ডালচিনি পাউডারটা, আর তিল আছে যেটা সকাল, এটা ভেজাতে হয় না, ডাইরেক্ট খেয়ে নিই। চলো, আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. শেষদির বাড়িতে ফোন করেছিলাম, দিদির ছেলেকে কালকে ভর্তি করবে, দশটা বললো, দশটা না এগারোটার মধ্যে ভর্তি করতে হবে, তারপর নেক্সট দিন ওর অপারেশন হবে। কালকে আর যাবো না, ওই দিক দিয়ে হয়তো বাবাই আসবে বলেছিলাম তখন, বাবার যেহেতু ছুটি আছে, আমি গেলে হয়তো সোমবার দিন গেলে যাব, তখন দেখা যাবে। চলো টাটা, বাই বাই। কি হয়েছে ম্যাম?
কালকে আমরা সত্যি বাড়ি চলে যাবো?
জিজ্ঞাসা করতে এসছে মা, কালকে কি আমরা সত্যিই বাড়ি চলে যাবো? তুমি বলো যাবে কি না?
না যাবো না, অনেক দুদিন থেকে।
আরও দুদিন থাকবে? ঠিক আছে, আমি যদি তোমার কথা শুনে আরও দুদিন থাকি তাহলে তুমি আমার কথা শুনবে তো?
হ্যাঁ,
সত্যি প্রমিস? যা বলবো তাই শুনবে তো?
পাক্কা প্রমিস। হ্যাঁ হ্যাঁ।
পাক্কা প্রমিস তো? ঠিক আছে, আর দুদিন থাকবো। চলো। ওকে মিথ্যে মিথ্যে বলেছি যে কাল বাড়ি চলে যাবো, একদম কথা শুনছে না, ওই জন্য। চলো টাটা।